একটা শহরে অলোকনাথ আর উদ্দান্ত নামে দুটো ব্রাহ্মণ পুত্র থাকত। একজন গরিব ছিল আর আরেকজন বড়লোক, আর দুজনে পড়োশি ছিল। গরিব ব্রাহ্মণের স্ত্রী ওকে রোজ কথা শোনাতো, ঝগড়া করত। তোমার নিয়ম আর ধর্ম আমাদের কি দিয়েছে? কষ্ট করে দুবেলা রুটিও জোটে না। উদ্দান্তকে দেখো, কত বড় লোক হয়ে গেছে ও। একবার পূর্ণিমার দিন গরিব ব্রাহ্মণ পুত্র আলোকনাথ নিজের স্ত্রীর রোজকার ঝগড়া থেকে বিরক্ত হয়ে গিয়ে জঙ্গলের দিকে এগিয়ে যায়, এইটা ভেবে যে জঙ্গলে কোনো বাঘ বা জঙ্গলি জানোয়ার ওকে মেরে খেয়ে ফেলবে, ওদের পেটটাও ভরে যাবে আর মরে গেলে ওর স্ত্রীর রোজকার ঝগড়া থেকে ও মুক্তিও পেয়ে যাবে। জঙ্গলে যেতেই ও একটা গুহা দেখতে পায়। ও গুহার দিকে এগিয়ে যায়। গুহায় একটা হিংস্র সিংহ শুয়েছিল, আর সিংহের ঘুমে বাধা না পড়ে তাই জন্য একটা হাঁস পাহারা দিচ্ছিল। হাঁস যখন দূর থেকে ব্রাহ্মণ পুত্রকে আসতে দেখে তখন ভাবে,
এই ব্রাহ্মণটা আসবে আর সিংহ জেগে যাবে আর একে মেরে খেয়ে ফেলবে। পূর্ণিমার দিন আমার পাপ লেগে যাবে। একে বাঁচালে বাঁচাই কি করে?
ও একটা উপায় বার করে আর ও সিংহর ভাগ্যকে প্রশংসা করে।
হে জঙ্গলের রাজা, উঠুন, জেগে উঠুন। আজ আপনার ভাগ্য খুলে গেছে। পূর্ণিমার দিনে ব্রাহ্মণ আপনার বাড়িতে এসেছে। তাড়াতাড়ি উঠুন, এনার দর্শন করুন, এনার থেকে আশীর্বাদ নিন, এনাকে দক্ষিণা দিয়ে বিদায় জানান, আপনার মুক্তি হয়ে যাবে। এই মুহূর্ত আপনার জীবনকালে আর কখনো আসবে না। আপনি পশু জীবন থেকে মুক্তি পেয়ে যাবেন আর আমারও কিছু পুণ্য হয়ে যাবে।
সিংহ গর্জন করে ওঠে। হাঁসের কথা ওর ঠিক মনে হয়, আর আগের থেকে শিকার করে থাকা মানুষদের গয়না ওর কাছেই ছিল। ওই সব কিছু ওই আলোকনাথ ব্রাহ্মণের পায়ে রেখে প্রণাম করে, জিভ দিয়ে ওর পা চাটে। এরপরে হাঁস ব্রাহ্মণকে ইশারা করে,
হে ব্রাহ্মণ মশাই, এই গয়নাগুলো তাড়াতাড়ি উঠিয়ে নিন আর নিজের বাড়ির জন্য প্রস্থান করুন। এ হলো সিংহ, কখন এর মন পাল্টে যাবে।
ব্রাহ্মণ কথা বুঝে যায় আর বাড়ি ফিরে যায়। ওর প্রতিবেশী ব্রাহ্মণের স্ত্রী যখন সবকিছু জানতে পারে তখন ও নিজের বরকে জোর করে পরের পূর্ণিমাতে ওই গুহার কাছে পৌঁছে দেয়। এখন সিংহর পাহারা দেওয়ার জানোয়ার বদলে গেছিল, এখন পাহারা দিচ্ছিল কাক। যেমন কাকের স্বভাব হয়, ও মনে মনে ভাবে,
দারুণ হয়েছে, ব্রাহ্মণ এসেছে। সিংহকে জাগায় কি? সিংহর ঘুমে যদি ব্যাঘাত ঘটে তাহলে তো রাগ আসবেই। ব্রাহ্মণকে মারবে তাহলে আমারও একটু পেটটা ভরে যাবে, আমিও একটু খাবার পেয়ে যাব।
এই ভেবে ওই কাক কাউ কাউ করে চেঁচায়। সিংহ রেগে যায় আর ব্রাহ্মণের উপরে ওর নজর পড়ে। ও হাঁসের কথা মনে পড়ে যায়। ও বুঝে যায় কেন কাক কাউ কাউ করছে। ও নিজের আগে পালন করে থাকা কর্মকে বদলাতে চাইছিল না, কিন্তু তাও সিংহ তো সিংহই, জঙ্গলের রাজা। ও গর্জন করে ব্রাহ্মণকে বলে,
হাঁসের প্রভৃতির লোকেরা স্বর্গ দেখায় আর কাকের প্রভৃতির লোকেরা ভোগে পাঠায়। তাড়াতাড়ি পালিয়ে যাও।
এর মানে ছিল হাঁস যে ভালো ভাবনা চিন্তাধারা মনের ভালো ছিল, সে উড়ে সরোবরের কাছে চলে গেছিল। আর এখন কাক নতুন পাহারাদার আমায় তোমাকে মারার জন্য উস্কাচ্ছে। আমার সিদ্ধান্ত পাল্টে যাক তার আগেই হে ব্রাহ্মণ, তুমি এখান থেকে চলে যাও। সিংহ কারোর উপরে দয়া করে না। সে তো হাঁস ছিল যে সিংহের কাছ থেকেও পুণ্য করিয়ে নিল। দ্বিতীয় ব্রাহ্মণ সব কথা বুঝে যায় আর ভয়ের চোটে নিজের প্রাণ বাঁচিয়ে নিজের বাড়ির দিকে চলে যায়। বলার এই মানে হলো বন্ধুরা, এই গল্পটাও আজকের স্থিতিতেও ঠিকই বসে। হাঁস আর কাক অন্য কেউ না, আমাদেরই চরিত্র। কেউ কারোর দুঃখ দেখে দুঃখী হয় আর তার ভালোটা ভাবে, সে হলো হাঁস। আর যে কাউকে দুঃখী দেখতে চায়, কারোর সুখ যাদের সহ্য হয় না, সেটা হলো কাক। যে নিজেদের মধ্যে মিলে মিশে একসাথে থাকতে চায় তারা হাঁসের মতন হয়। আর যারা ঝগড়া করে একে অপরকে মারা লুট করার ভাবনা নিয়ে থাকে, কাকের স্বভাবের হয়। এরম ধরনের লোকেরা কারোর খারাপ ছাড়া ভালো করেই না। নিজেদের আশেপাশে লুকিয়ে থাকা কাকেদের চিনুন, তাদের থেকে দূরে থাকো। যারা হাঁসের মতন তাদের সাথে থাকো। এরই মধ্যে আপনার আর সবার ভালো লুকিয়ে রয়েছে। গর্ভবতী হিরণী। একটা ঘন জঙ্গলে অনেকগুলো জানোয়ারের মাঝে একটা হিরণী থাকত। ও গর্ভবতী ছিল আর ওর একটা বড় বাচ্চাও ছিল। একদিন ও দূরে ঘাস চড়তে চলে গেল। হিরণী দৌড়ে জঙ্গলে চলে গেল। কিছুটা দূর গিয়ে ও একটা সুন্দর সুস্বাদু ঘাসওয়ালা জায়গা পেল। ও অনেক খুশি হয়ে খেতে থাকে, মাঝে মধ্যে চারিদিকে দেখে নিত। ওর গর্ভে থাকা বাচ্চাও এদিক ওদিক দুলছিল, যেন ও কিছু বলতে চাইছিল। হিরণী নিজের পেটের বাচ্চার সাথে কথা বলতে আরম্ভ করল। আমার সোনা বাচ্চা, আমি জানি তোমার খিদে পেয়েছে, তাই তুমি লাফাচ্ছ। আরে থামো থামো, থেমে যাও, আমি তোমাকে খাবার খাওয়াবো, তাই তুমি ছটফট করছো। আহা, ধৈর্য ধরো, আমি তোমাকে মিষ্টি কুলও খাওয়াবো আর অনেক রকমের ফলের স্বাদও দেব।
হিরনি ঘাসের সাথে সাথে সুস্বাদু কুলও খেলো আর সুস্বাদু ফলও খেলো। ওর খুব আনন্দ হচ্ছিল। তার সাথে সাথে ও ওর বড় বাচ্চাটারও কথা মনে করছিল। জঙ্গলে বড় বিপদের কারণে ও তাকে নিজের সাথে এনেছিল না। কিছুক্ষণ পরে হিরনির পেট ভরে গেল। ও ওইখান থেকে ফেরার কথা ভাবল। এরই মধ্যে ওর সামনে একটা সাংঘাতিক শিকারী এসে গেল। শিকারীর হাতে ধনুষ বাণ দেখে হিরনি অনেক ভয় পেয়ে গেল। হিরনি বলল, এই শিকারী, থেমে যাও, আগে আমার কথা তো শোনো, তারপরে তোমার যা ঠিক মনে হবে সেটাই করো। শোনো, আমি গর্ভবতী, একটা বাচ্চা আমার পেটে আছে আর অন্য বাচ্চাটা দূরে জঙ্গলে আমার অপেক্ষা করছে। আমার বাচ্চাদের উপর দয়া করো, তোমারও বাচ্চা হবে, তুমিও ওদের অনেক ভালোবেসে থাকবে যতটা আমি আমার বাচ্চাদের করি। আমাকে মারলে আমার অজন্মানো বাচ্চাটাও মারা যাবে, আর আরেকটা বাচ্চার মাথার থেকে ওর মার ছায়াও চলে যাবে। হিরনির কথা শুনে শিকারীর মন পাল্টে গেল আর ও ধনুকে লাগানো তীরটা সরিয়ে নিল। শিকারী বলল,
হে হরিণ, তোমার কথা শুনে আমার মন মায়ায় ভরে গেছে। আমি এখন তোমাকে মারব না। আমার মন পাল্টানোর আগে তুমি এইখান থেকে চলে যাও।
হিরনি বলল, শিকারী, তুমি আমাকে প্রাণ ভিক্ষে দিলে, তার জন্য আমি তোমার কাছে ঋণী থাকব। হিরনি ওখান থেকে এগিয়ে গেল। এরই মধ্যে একটা অন্য শিকারী ওর রাস্তা আটকে দিল। হিরনি বলল, এই শিকারী, আমার উপরে দয়া করো, আমার বাচ্চার উপরে দয়া করে আমাকে যেতে দাও। হিরনি ওর থেকে নিজের প্রাণ বাঁচানোর জন্যে ওর কাছে অনেক মিনতি করল, কিন্তু ওই শিকারীর পাষাণ মন একটুও পাল্টালো না। শিকারী বলল,
আমার তোমার কথা শুনে কি যায় আসে? তুমি আমার সামনে শিকার রূপে এসেছো, আর আমি তোমার শিকার করে এখান থেকে নিয়ে যাব। ঘোড়া যদি ঘাসের সঙ্গে বন্ধুত্ব করে নেবে তাহলে খাবেটা কি? তোমাকে মেরে আমার পরিবারের পেট ভরবে, তাই তোমাকে মরতেই হবে।
হিরনি বলল, ঠিক আছে, তুমি যদি আমাকে মারতেই চাও আমি তার জন্য তৈরি, কিন্তু আমার উপর দয়া করে কিছুক্ষণের জন্য আমাকে বাড়ি যেতে দাও। আমার পরিবারের সাথে দেখা করে চলে আসবো, তারপর তুমি আমাকে মেরে খেয়ে নিও। শিকারী হিরনির কথা মানল না আর নিশানায় তাক করে নিল। হিরনি নিজের প্রাণ বাঁচানোর জন্য পালালো। হিরনির গায়ে তীর লেগে গেল, কিন্তু ও থামল না, পালাতেই থাকলো। শয়তান শিকারী ওর পিছনে দৌড়াতে থাকলো। হিরনি গর্ভবতী হওয়ার কারণে বেশি জোরে দৌড়াতে পারছিল না। শিকারী নিশানা লাগিয়ে আবার তীর মারল আর তীর হিরনির শরীরে বিঁধে গেল। ও তাও দৌড়াতেই থাকলো আর খুব আগে পর্যন্ত বেরিয়ে গেল। শিকারীও দৌড়ে দৌড়ে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হিরনি ওর চোখের সামনে থেকে উধাও হয়ে যাচ্ছিল। শিকারীর সামনে হঠাৎ করে একটা সিংহ এসে গেল। ও তার ওপরে আক্রমণ করে দিল। সিংহ শিকারীর প্রাণটা শেষ করে দিল। হিরনি নিজের পরিবারের কাছে পৌঁছে গেল। ওর পরিবার অনেক সময় ধরে ওর অপেক্ষা করছিল।
হিরণির বাচ্চা বলল,
মা, তোমাকে এই তীরটা কে মেরেছে?
হিরণি বলল, একটা নির্দয়ী শিকারী। বাবা, আমার অনেক মাথা ঘুরছে। একটা বাঁদর তাড়াতাড়ি এসে তীরটা বার করে দিল আর ওখানে কিছু জঙ্গলি পাতা রস লাগিয়ে দিল। হিরণি নিজের বাচ্চার কাছে চলে এলো আর বলল, বাবা, তুই কিছু খেয়েছিস? হিরণির বাচ্চা বলল,
হ্যাঁ মা, খেয়েছি মা, সত্যি তো অনেক খেয়েছি। বাঁদর মামার সঙ্গে খুব মজা এসেছে।
হিরণি বলল, বাঁদর ভাই, আমার বান্ধবীকে ডাকো, আমার পেটে অনেক ব্যথা হচ্ছে। বাঁদর অন্য হরিণকে, যে এই বাঁদরের বান্ধবী ছিল, ও হিরণিকে সাথে করে নিয়ে জঙ্গলের একটু ভেতরে অন্যদিকে নিয়ে গেল। হিরণি বলল, সখী, আমি আর বাঁচব না, আমি এই বাচ্চাটাকে জন্ম দিতে চলেছি। আমার তোমার কাছে মিনতি, এই দুটো বাচ্চার সবসময় খেয়াল রেখো। বান্ধবী হিরণি বলল, তোমার কিছু হবে না, তোমার বাচ্চাদের আমি খুব যত্ন করব, নিজের বাচ্চাদের মতন রাখব। হিরণি কিছুক্ষণ পর একটা মিষ্টি বাচ্চাকে জন্ম দিল আর সব সময়ের জন্যে এই পৃথিবী ছেড়ে চলে গেল। হিরণির বান্ধবী আর বাঁদর দুজনেরই চোখে জল এসে গেল। হিরণির বড় বাচ্চাও অনেক মন খারাপ হলো। ও ভাবল যে ওর মা ব্যথার কারণে শুয়ে পড়েছে। অনেকগুলো জানোয়ার ওখানে এসে গেছে। হিরণের বড় বাচ্চা আবার নিজের মায়ের কাছে পৌঁছে গেল। হিরণির বড় বাচ্চা বলল,
মা, দেখো কত কাকু কাকিমা আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। আমাদের ছোট্ট পুতুলটাকে ওনারা দেখতে এসেছেন। তুমি চোখ খোলো মা। মা দেখো, ছোট্ট পুতুলের খুব খিদে পেয়েছে, তাকে দুধ খাওয়াতে হবে মা। ওঠো মা, তুমি চোখ কেন খুলছো না? বাঁদর মামা, তুমি বোঝাও না মাকে।
বাঁদর বলল,
বাবা, ওকে এখন শুতে দাও, ও অনেক ক্লান্ত হয়ে গেছে। এসো, তুমি আমার কাছে এসো, তোমার বোন তোমাকে ডাকছে বাবা।
হিরণির বান্ধবী ওই ছোট হিরণির বাচ্চাকে দুধ খাওয়াতে লাগলো। বড় বাচ্চাকেও নিজের কাছে ডেকে নিল। এখন এক মাসি মায়ের জায়গা নিয়ে নিল। বন্ধুরা, এই নিরীহ প্রাণী কাউকে কোনো কষ্ট দেয় না। এরা তো ভালোবেসে থাকতে চায়। এদেরও আমাদের মতন বেঁচে থাকার অধিকার আছে, খাওয়া দাওয়া আর ঘোরাফেরার অধিকার আছে, আর আমাদের মতন খুশি থাকারও অধিকার আছে। এদের হত্যা করা সব থেকে বড় মহাপাপ। আমাদের সব সময় জীবদের উপরে দয়া দেখিয়ে ওদের সুরক্ষিত রাখা উচিত।